ICT বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ আছে, এইটার সমান এ নট, এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, বাম পক্ষ নিয়ে কাজ করব। প্রথমে এই যে এ বি এর উপরে যে নটটা আছে, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে এখানে ইন্টু আছে, প্লাস হবে, তো এটার পরিবর্তে লিখতে পারি A not plus B not. এটা লেখা যায় কিন্তু ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, অর্থাৎ এইটার সমতুল্য এটা ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা পেলাম। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। তা গুণের উপরে যে পূরক আছে, এই পূরকটা দুই খণ্ড করলাম, ইন্টুটা প্লাস হলো। এবার পরের লাইনে জাস্ট গুণ করে ফেলবো ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য। এ not এ নট গুণ করে হবে A not into A not, plus এ নটের সাথে বি গুণ করলে হবে এ not be, plus এই বি নটের সাথে এই দুটো গুণ করবো, তাহলে হবে A not B not plus B into B not. এখন বি ইন্টু বি নটে কিন্তু জিরো হয়, এটার মান কিন্তু জিরো হয়। আর এখানে এ নট আছে, এখানে এ নট আছে, এখানে এ নট আছে। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, এই দুটো এ নট গুণ করে একটা এ নট হবে, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, আর এটা জিরো হবে, লাস্টে এটা জিরো হবে। এবার এই লাইন থেকে জিরো তো কোনো মূল্য নাই, এই যে বাম দিকে এখানেও এ নট, এখানেও এ নট, এখানেও এ নট। ইচ্ছে করলে আমরা এই এ not common নিতে পারি। তো এ নট যদি কমন নিই তাহলে এখানে ওয়ান থাকে, প্লাস এখানে বি থাকে, প্লাস এখানে বি not থাকে। আবার বলছি, এ নট চলে আসলে এখানে ওয়ান থাকে, এ নট চলে আসলে এখানে বি থাকে, এ নট চলে আসলে এখানে বি not থাকে। এখন এখানে আবার বি আর বি not যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান, তার মানে এইটুকুর মান কিন্তু ওয়ান। ওয়ানের সাথে এ নট গুণ করলে আবার এ নট। আবার বলছি, লক্ষ্য করি, এটার মান ওয়ান, ওয়ানের সাথে এ নট গুণ করে এ নট, ও উত্তর তো মিলে গেছে, এ নট, দুই দিক সমান হয়েছে। কিন্তু আমি আর একটু লিখে দিই, আর একটু ব্যাখ্যা দিচ্ছি। এটার মান ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এ নট হয়। ডান পক্ষ ছিল এ নট, বাম পক্ষ সরল করে পেলাম এ নট. বাম।